গো অন্য কারো না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমায়। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না। তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, তবু তোমারই পিঞ্জরে হৃদয় গহিনে। আসসালামু আলাইকুম।
এরপর সাবিনা। সাবিনা।
আসসালামু আলাইকুম। আমার নবীজি শিশুকালে আমিনার ঘরে দোলনায় দোলে। আমার নবীজি শিশুকালে আমিনার ঘরে দোলনায় দুলে। মুচকি হাসি হাসলে পরে, মুচকি হাসি হাসলে পরে, আমিনা যেত সব দুঃখ ভুলে। আমার নবীজি শিশুকালে আমিনার ঘরে দোলনায় দুলে। আমার নবীজি শিশুকালে আমিনার ঘরে দোলনায় দুলে। হালিমা বলে আমিনাকে, মুহাম্মদকে দাও আমার কোলে। হালিমা বলে আমিনাকে, মুহাম্মদকে দাও আমার কোলে। নিয়ে যাব আমি আমার ঘরে, নিয়ে যাব আমি আমার ঘরে, লাগবে না কিছু তাহার তরে। আমার নবীজি শিশুকালে আমিনার ঘরে দুলনায় দুলে। আমার নবীজি শিশুকালে আমিনার ঘরে দুলনায় দুলে। নিতে গেলেন যখন মক্কার শিশুকে, ছিলেন হালিমা সবার পিছে। নিতে গেলেন যখন মক্কার শিশুকে, ছিলেন হালিমা সবার পিছে। হালিমা নিল নবীজিকে, হালিমা নিল নবীজিকে, চলিল হালিমা সবার আগে। আমার নবীজি শিশুকালে আমিনার ঘরে দুলনায় দুলে। আসসালামু আলাইকুম।
আরমান, আরমান গজল পড়ে কেরাত পড়ে শোনাবে। আরমান আছে? পরের প্রতিযোগী আরমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
এরপর প্রতিযোগী জান্নাত ফেরদৌস।
আল্লাহকে যদি মানো, ঈমান তবে আনো, কুরবানি হবে কবুল, বিফল না জানো। কুরবানি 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 মুবারক। আসসালামু আলাইকুম।
এরপর আব্দুস সোবহান, আব্দুস সোবহান গজল পড়ে শোনাবে।
আসসালামু আলাইকুম। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন তা তাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ইয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা।
এরপর শেখ মোহাম্মদ ওমর আছে, শেখ মোহাম্মদ ওমর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও গো যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে, নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ঠিক আছে। গজল এবং কেরাতের প্রতিযোগিতা আমাদের শেষ হলো। এরপর প্রাইজ বিতরণ হবে। যারা গজল এবং কেরাতে অংশগ্রহণ করছে তাদের জন্য পুরস্কার রয়েছে এবং যারা সান্ত্বনা পুরস্কার হিসেবে তাদের কিছু থাকছে।
হ্যালো, হ্যাঁ দোকানদারে যে ক্যামেরা ক্যামেরা হচ্ছে ওখানে লাইন দিতে পাঠাবো তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি আমাদের দোকানের দিকে পাঠাও, ওরা বলে দিবে কোথায় হবে। তেরপল বিছিয়ে দেবো।
Hello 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 test hello hello test hello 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 test.
Hello test, hello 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 test, hello hello. না না,
হ্যালো। গজল এবং কেরাতে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে, আমি তাদের নামটা একবার ঘোষণা করছি, তারা এসে নিজের পুরস্কারটা নিয়ে যাও। কেরাত বলে প্রথম স্থান অধিকার করেছে আরমান। আরমান এসে তুমি তোমার প্রাইজ নিয়ে যাও। কেরাতে দ্বিতীয় স্থান অধিকার করেছে শামীম মিদ্দা। শামীম আমাদের এই আরমানকে প্রথম প্রতিযোগী কেরাতের প্রথম স্থান অধিকারীকে পুরস্কারটি তুলে দিচ্ছে মিরহান মিদ্দা, পুরস্কারটি তুলে দিচ্ছে আরমানের হাতে। নারে তাকবীর, নারে তাকবীর, ইসালে সওয়াব, সাঁওতা মোজাদ্দেদিয়া জলসা কমিটি। এবং দ্বিতীয় পুরস্কার শামীম মিদ্দা, এই পুরস্কারটি তুলে দিচ্ছে গিয়াস, হ্যাঁ গিয়াসউদ্দিন, তিনি পুরস্কারটি তুলেছে দ্বিতীয় স্থান অধিকারী গজলে শামীম মিদ্দাকে। তৃতীয় স্থান অধিকার করেছে কেরাত বলে আরমিন সুলতানা। আরমিন সুলতানা তৃতীয় স্থান অধিকার করেছে কেরাত পড়ে। পুরস্কারটি তুলে দিচ্ছেন, পুরস্কারটি আমাদের রাজা, রাজা পুরস্কারটি তুলে দিচ্ছেন আরমিনের হাতে, কেরাত পড়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে। এরপর গজল বলে যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এরপর মানে ছয় নম্বর পর্যন্ত আছে যারা অংশগ্রহণ করছে তাদের নামটা বলি। গজল পড়ে প্রথম স্থান অধিকার করছে বিউটি, বিউটি বিউটিকে প্রথম পুরস্কারটি তুলে দিচ্ছে গিয়াসউদ্দিন মিদ্দা সাহেব, উনি পুরস্কারটি তুলে দেন বিউটির হাতে, গজলে প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাবিনা খাতুন। সাবিনা খাতুনের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছে গিয়াসউদ্দিন মিদ্দা সাহেব, উনি সাবিনার হাতে দ্বিতীয় পুরস্কারটি তুলে দেন। তাকবীর দেন, নারে তাকবীর। তৃতীয় স্থান অধিকার করেছে গজলে আসলেমা খাতুন। তৃতীয় স্থান অধিকার করেছে আসলেমা খাতুন, হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন গিয়াসউদ্দিন মিদ্দা সাহেব। চতুর্থ স্থান অধিকার করছে গজলের মধ্যে নাজমিন খাতুন। নাজমিন খাতুনকে পুরস্কারটি তুলে দিচ্ছে গিয়াসউদ্দিন মিদ্দা সাহেব। এরপর বিউটি, মিরহান সাহেবের মেয়ে বিউটি পঞ্চম স্থান অধিকার করছে, তাকে পুরস্কারটি তুলে দিচ্ছে গিয়াসউদ্দিন সাহেব।
এবং ষষ্ঠ স্থান অধিকার করেছে শেখ মোহাম্মদ ওমর, তাকে পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের মিরহান সাহেব। ওমর, ওমরকে ষষ্ঠ পুরস্কার তুলে দিচ্ছে শেখ মিরহান সাহেব, গজলের ষষ্ঠম স্থান অধিকার করার জন্য পুরস্কারটি তুলে দিচ্ছে মিরহান মিদ্যা সাহেব। এরপর যারা গজলে অংশগ্রহণ করেছে তাদের জন্য সান্ত্বনা পুরস্কার নিয়েছে আছে, তারা এসে তোমার পেনগুলো নিয়ে যাও। যারা বলেছে, যেমন মুস্কান খাতুন, সাইনুর ইসলাম মিদ্যা, আজিজা সুলতানা, যারা পুরস্কার পেয়েছে প্রথম তারা নয়, খালি যারা পাওনি গজল দেখিয়েছে তাদের জন্য। হাবিবা খাতুন, মুস্কান সুলতানা, আসমিরা খাতুন, মাসরুনা খাতুন, তামান্না ইয়াসমিন, ফারহানা খাতুন, জুলেখা খাতুন, ফেরদৌসী খাতুন, উম্মে আতিয়া, শেখ এই জান্নাত ফেরদৌস, শেখ আব্দুল সোবহান।
আসসালামু আলাইকুম। এরপর যিনি আমাদের গজল বলে শোনাবেন আমাদের গ্রামের হাজী সাহেবের ভাইপো সম্রাট দাদা, উনি আপনাদের সামনে একটা গজল বলে শোনাবেন।
নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি আবার এসো একবার ওগো দো জাহানের সরদার, জাহিলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। তুমি আবার এসো একবার ওগো দো জাহানের সরদার, জাহিলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। শত কোটি মুসলিম আছে ঠিকই ধরাতে, কৃতদাস হয়ে গেছে তারাও কাফিরের হাতে, সিংহ দেখে আজ পালাই না শেয়ালের পাল, ঘিরেছে তাহারে আজ কোন সে মিঠুর মোহজাল। কেন আজ শুনি হাই জয়ধ্বনি দুনিয়ায় আবু জেহেল উতবার, তুমি আবার এসো একবার ওগো দো জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। তুমি আবার এসো একবার ওগো দো জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার দুনিয়ায় আধার চারিধার। বিশেষ ঘোষণা, আমাদের এই জলসা বাদ মাগরিব থেকেই শুরু হয়ে যাবে। আব্বাস সিদ্দিকী ভাইজান উনি যথাসময়ে সন্ধ্যা সাতটার সময়তেই উনি স্টেজে উঠে যাবেন। তাই যারা ওয়াজ নসিহত শুনতে চান বাদ মাগরিব থেকেই এই মাহফিলে চলে আসবেন। সন্ধ্যা সাতটা থেকে আব্বাস সিদ্দিকী ভাইজান উঠবেন, উনি এখানে চলেই এসেছেন, নামাজটা পড়বেন, তারপরেই এখানে মাগরিবের পরেই ওয়াজ নসিহত করবেন ইনশাআল্লাহ। সাতটা থেকে নটা পর্যন্ত টাইম আছে, তাই আপনারা সকলেই চলে আসবেন। বাদ মাগরিব থেকেই এই সালে সওয়াব জলসা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমাদের সাঁওতা মোজাদ্দেদিয়া জলসা কমিটির কিছু সদস্য আমাদের জলসা মেহফিলে আসবেন, কারণ তেরপলগুলো বিছাতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রাণপ্রিয় ভাইজান আমাদের মধ্যে উপস্থিত হবেন এবং সাত ঘটিকায় জলসা শুরু হবে। আমাদের বিশেষ করে কমিটির কিছু ছেলে আপনারা জলসা মাহফিলে আসবেন।
Hello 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 check, hello hello test, hello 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 test, hello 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 test, hello hello test, hello test, hello test.
Hello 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 test hello test hello test hello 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 test hello test hello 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 test hello.
Hello hello hello. যে সমস্ত কমিটির ভাইরা আমাদের গেটের কাছে আসো, তোমাদেরকে অনুরোধ করে বলছি, দয়া করে আর কোনো গাড়ি, মোটরসাইকেল, টোটো ভেতরে ঢুকতে দেবে না, অযথা জাম করবে না, রাস্তা ক্লিয়ার রাখবে এবং কিছু সদস্য।